এই মুহূর্তে যা দেখছেন, suvendu adhikari বিরোধী দলনেতা নাগরাকাটায় প্রতিবাদ মিছিলে, নাগরাকাটায় প্রতিবাদ মিছিল, khagen murmu রক্তাক্ত হয়েছিলেন, সেই khagen মুর্মুর ছবি নিয়ে এই মুহূর্তে বিরোধী দলনেতা suvendu adhikari নাগরাকাটায় ধিক্কার মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করছেন। আগে থেকেই কর্মসূচি ছিল, আপনাদের মনে করিয়ে দিই, ছয়ই অক্টোবর ত্রাণ দিতে গিয়ে এই khagen murmu সাংসদ, বিজেপি সাংসদ এবং বিজেপি বিধায়ক shankar ghosh আক্রান্ত হয়েছিলেন। কথা বলবো প্রতিনিধি রকির সঙ্গে। রকি, কি ছবি দেখছো?
অয়ন দেখো, khagen murmu এবং শঙ্কর ঘোষের উপরে হামলার যে যে হয়েছিল, যা অভিযোগ ছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ suvendu adhikari Nagrakata এসেছেন এবং ইতিমধ্যে কিন্তু নাগরাকাটা পৌঁছেই তিনি র্যালি শুরু করেছেন। তিনি রয়েছেন এখন একদম রাস্তার মধ্যে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে suvendu adhikari ও বিজেপি সমর্থকেরা রীতিমতো হাতের মধ্যে তীর ধনুক নিয়ে কিন্তু তারা মিছিল শুরু করেছেন এবং যারা দোষী রয়েছে, প্রকৃত দোষী রয়েছে, তাদেরকে গ্রেপ্তারের জন্য কিন্তু দাবি জানাচ্ছে এবং তারা পায়ে পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। প্রায় হাজার খানেক মানুষ কিন্তু র্যালিতে দেখা যাচ্ছে। তারা নাগরাকাটা থানার উদ্দেশ্যে রওনা হয়েছে এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তারা ধর্ণা বসবেন সেখানে, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিজেপির যে যে সকল নেতারা, তারা কিন্তু হাতে প্লাকার্ড নিয়ে সঞ্জয় ঘোষ, khagen murmu এনাদের যে ছবি, তার প্লাকার্ড নিয়ে কিন্তু রীতিমতো রাস্তায় নেমেছেন এবং এখানে দেখা যাচ্ছে যে suvendu adhikari নিজেও কিন্তু khagen মুর্মুর যে রক্তাক্ত ছবি সে সেটা হাতে নিয়ে কিন্তু র্যালিতে হাঁটছেন। তার পাশাপাশি রয়েছে এখানকার যে বিধায়ক কুনা ভেংরা ও জেলা অন্যান্য নেতৃবৃন্দ পায়ে পায়ে কিন্তু হেঁটে চলছেন এবং তার সঙ্গে রয়েছেন আদিবাসী সম্প্রদায়ের তাদের সমর্থক এবং হাতে দেখা যাচ্ছে তীর ধনুক নিয়ে কিন্তু তারা রাস্তায় চলছেন। ইতিমধ্যে কিন্তু নাগরাকাটা এই রাজপথ ধরে কিন্তু এগিয়ে যাচ্ছেন নাগরাকাটা থানার দিকে। অয়ন,
রকি, নাগরাকাটার বামনডাঙ্গায় আক্রান্ত হয়েছিলেন, এটা কি নাগরাকাটা শহরের মধ্যেই মিছিল করছেন, ধিক্কার মিছিল suvendu adhikari?
একদম অয়ন, নাগরাকাটা ব্লকের অন্তর্গত বামনডাঙ্গা এলাকায় যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু নাগরাকাটা শহরে রাস্তার মধ্যে কিন্তু এই মিছিলের আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যেই বিশাল বিজেপি এক সংখ্যক যারা সমর্থক রয়েছেন তারা এবং বিজেপির নেতারা কিন্তু উপস্থিত রয়েছেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে ধূপগুড়ি, সরি মাফ করবেন, নাগরাকাটা থানার দিকে।
আচ্ছা। আচ্ছা,
আর এটা আগের থেকে কিন্তু ঠিক ছিল যে তারা নাগরাকাটা শহরে রাস্তার উপরে কিন্তু এই মিছিল করবে। অয়ন।
নাগরাকাটা থানার দিকে যাচ্ছে এই মিছিল। আপনাদের জানাই, ছয়ই অক্টোবর khagen murmu সাংসদ এবং shankar ghosh ত্রাণ বিলি করতে গিয়েছিলেন বামনডাঙ্গায়, সেখানেই আক্রান্ত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন khagen murmu সাংসদ, এখনো হাসপাতালে ভর্তি, বেসরকারি হাসপাতালে, এবং shankar ghosh আহত, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। আজকে উত্তরবঙ্গে ফের suvendu adhikari এবং বিভিন্ন জায়গায় ত্রাণ বিলি করেন, আর সেই হামলার প্রতিবাদে ধিক্কার মিছিল।